প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফায়েত আছি তোমাদের সাথে Easy Math Site-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগত। আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর যে 20 তারিখে তোমাদের যে ডিজিটাল ও প্রযুক্তি পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষার প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে খুব ইম্পর্টেন্ট কতগুলো প্রশ্ন নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। তো চলো আমরা প্রশ্নগুলো সমাধান করি। তো প্রথমে আমি বলি তোমাদেরকে, আমরা জানি যে তোমাদের প্রথম চারটা অধ্যায় কিন্তু তোমাদের এই অর্ধবার্ষিক পরীক্ষার মধ্যে আছে। তার মধ্যে একটা হচ্ছে কি, দেখো এখানে এই চারটা অধ্যায়ের মধ্যে একটা অধ্যায় হচ্ছে সমস্যা দেখে না পাই ভয়, সবাই মিলে করি জয়। তাহলে দেখো আমি একটু যদি তোমাদেরকে দেখাই, তাহলে এই অধ্যায়টা তোমাদের আছে। তারপর বলছে চলো বানাই উপহার, সেটাও আছে। তারপর বলছে আমাদের পত্রিকা, আমাদের বিদ্যালয় পত্রিকা, সেটাও আছে। তারপর বলছে তথ্য ঝুঁকি মোকাবেলায় মানববন্ধন, সেটাও আছে। তো এই চারটা অধ্যায় কিন্তু তোমাদের বিজ্ঞান বইয়ে আছে। আর আমি প্রথম দুইটা অধ্যায়, এই অধ্যায়টা আর এই অধ্যায়টা, এই দুইটা অধ্যায়ের খুব গুরুত্বপূর্ণ কতগুলো প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো আমি আশা করি যদি তোমরা আজকের এই ভিডিওটা তোমরা দেখো, তাহলে কিন্তু তোমরা প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ ভিডিও প্রশ্নগুলো আছে, এগুলো পরীক্ষার মধ্যে আসার সম্ভাবনা 99 ভাগ। ঠিক আছে, তাহলে তোমরা একটু দেখো ধৈর্য ধরে, আশা করি তোমরা উপকৃত হবা। তো চলো আমরা কথা না বাড়িয়ে পড়ায় চলে যাই। দেখো আমাদের কি আছে এখানে। প্রথমে আমার একটা প্রশ্ন হয়েছে, দৈনন্দিন জীবনে তথ্যের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। দেখো আমি এ জায়গাতে কি লিখেছি, আমরা লিখছি যে আমাদের দৈনন্দিন জীবনে প্রতিটি ক্ষেত্রে তথ্যের প্রয়োজন হয়, কারণ আমরা যে কোনো আমাদের জীবনে কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে আমরা তথ্য ব্যবহার করতে হয়। বলছে ঘুম থেকে উঠে ঘড়ির সময় দেখা থেকে শুরু করে ঘুমানোর আগে সব সময় তথ্যর প্রয়োজন হয়। মানে ঘুম থেকে উঠা থেকে শুরু করে ঘুমানোর আগ পর্যন্ত আমরা তথ্যের উপর কিন্তু এই মানে তথ্যের যে কোনো তথ্য আমাদের প্রয়োজন হয়। বলছে দৈনন্দিন জীবনে প্রতিটি মুহূর্তে আমাদের ছোট বড় সিদ্ধান্ত নিতে হয়, যা আমরা খুব একটা লক্ষ্য করি না। এই সিদ্ধান্তগুলো নেওয়ার জন্য তথ্যের প্রয়োজন, তাই দৈনন্দিন জীবনে তথ্যের প্রয়োজনীয়তা অনেক বেশি। দেখো 2 নম্বর প্রশ্নটা কি আছে, কয়েকজন বন্ধু বাসায় বেড়াতে এলে কিভাবে খেলার ধরন নির্ধারণ করা যায়, এই ক্ষেত্রে কী ধরনের তথ্য প্রয়োজন হবে তুমি ব্যাখ্যা করতে বলছে যে ব্যাখ্যা করো। তাহলে উত্তরটা কি হবে দেখো, উত্তরটা হচ্ছে কয়েকজন বন্ধু বাসায় বেড়াতে এলে আবহাওয়া ভালো থাকলে মাঠে গিয়ে খেলা যাবে, বৃষ্টি হলে বাসায় বসে খেলা যাবে। সেক্ষেত্রে কতজন আছি তার উপর নির্ভর করবে খেলা নির্ধারণ করা যাবে। মানে তার উপর কী করে নির্ভর করে কিন্তু তোমরা খেলাটা নির্ধারণ করতে পারবা। তারপর বলছে দেখো, খেলার জন্য যদি কোনো সরঞ্জাম প্রয়োজন হয়, সেগুলো আছে কি না তার উপর নির্ভর করবে কি খেলা যাবে। এক্ষেত্রে তথ্যের প্রয়োজন হবে আবহাওয়ার তথ্য এবং কি কি খেলা সামগ্রী আছে। তাহলে দেখো আমরা 2 নম্বর প্রশ্নটা শেষ করে দিলাম। এবার 3 নম্বর প্রশ্নটা আমাদেরকে কি বলছে দেখো, বলছে বিশেষজ্ঞ বলতে কি বোঝায়, উদাহরণ দাও। তাহলে বিশেষজ্ঞ বলতে কি বোঝায়, বলছে কি উত্তরটা হচ্ছে এটা, যে বিষয়ে তথ্য প্রয়োজন সে বিষয়ে যার যথেষ্ট জ্ঞান রয়েছে তাকে বিশেষজ্ঞ বলে। তুমি যে বিষয়টার খুব ভালো জানো আর ওই বিষয়টা সম্পর্কে তুমি যদি তথ্য দিতে পারো তাহলে তুমি নিজেকেও বিশেষজ্ঞ মনে করতে পারো, যে যদি তোমার ওই ব্যাপারে তোমার জ্ঞান যথেষ্ট পরিমাণ থাকে। যেমন যদি স্বাস্থ্য বিষয় নিয়ে তথ্যের প্রয়োজন হয় তাহলে নির্দিষ্ট বিষয়ের চিকিৎসক, কৃষি বিষয়ে তথ্যের প্রয়োজন হলে উপজেলা কৃষি বিশেষজ্ঞ। তাহলে বলছে কি যে যদি তুমি স্বাস্থ্য বিষয়ে কোনো পরামর্শ নিতে চাও তাহলে যাইতে হবে তোমার চিকিৎসকের কাছে, আর যদি তুমি কৃষি বিষয়ে কোনো তথ্য নিতে চাও তাহলে যেতে হবে তোমার কৃষিবিদের কাছে। ঠিক আছে, তাহলে 4 নম্বর প্রশ্নটা আমাদের কি বলছে দেখো, 4 নম্বরে আমাদের প্রশ্নটা আছে যে অভিজ্ঞ ব্যক্তি বলতে কি বোঝায়, উদাহরণ দাও। দেখো আমরা 3 নম্বর প্রশ্ন বলছিলাম যে বিশেষজ্ঞ ব্যক্তি বলতে কি বোঝায়, এখানে বলছে অভিজ্ঞ ব্যক্তি বলতে কি বোঝায়, উদাহরণ দিতে বলছে। যে বিষয়ে তথ্যের প্রয়োজন সে বিষয়ে যার অভিজ্ঞতা রয়েছে তাকে অভিজ্ঞ ব্যক্তি বলে। যেমন কৃষি বিষয় হলে কৃষক, কারণ কৃষকেরা সবসময় কৃষিকাজ করে, তারা অভিজ্ঞ। তারপর বলছে কি কোনো নির্দিষ্ট রোগের উপর হলে ওই রোগের আক্রান্ত রোগী উপস্থাপক করে, ফলে কোনো তথ্য ইন্টারনেটের মাধ্যমে সহজেই খুঁজে পাওয়া সম্ভব। তাহলে আমরা কি কি বললাম যে তোমার যে কোনো তথ্য আমরা ইন্টারনেটের মাধ্যমে খুব সহজেই খুঁজে পেতে পারি। তারপর বলছে দেখো 5 নম্বরে আমাদেরকে কি বলা হয়েছে যে প্রত্যক্ষদর্শী কি, উদাহরণসহ বুঝিয়ে লিখো। উত্তরটা হচ্ছে কোনো ঘটনা যে নিজে দেখেছে তাকে প্রত্যক্ষদর্শী বলে। মনে করো তোমার সামনে একটা ঘটনা ঘটলো, তুমি সেটা দেখলা, তাহলে তুমি প্রত্যক্ষদর্শী। যেমন মুক্তিযুদ্ধ নিয়ে কোনো তথ্য প্রয়োজন হলে উৎস হতে পারে একজন মুক্তিযুদ্ধ, কারণ একজন মুক্তিযোদ্ধা বলতে পারে যে মুক্তিযুদ্ধের সময় কি সংঘটিত হয়েছিল। দেখো 6 নম্বর একটা প্রশ্ন আছে যে ভুক্তভোগী কি, উদাহরণসহ বুঝিয়ে লিখো। উত্তরটা হচ্ছে যে বিষয়ে তথ্যের প্রয়োজন সে বিষয়টির কারণে সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছেন এমন কাউকে বলে ভুক্তভোগী। মনে করো তোমার এমন একটা তথ্যের প্রয়োজন যে তথ্যটা তুমি সঠিকভাবে পাওনি, সময় মতো পাওনি, তখনই তুমি ক্ষতিগ্রস্ত হয়েছো, তাহলে এই ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে তুমি মনে করো তুমি নিজেই ভুক্তভোগী, এরকম আর কি। অর্থাৎ যে ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়েছে তাকেই ভুক্তভোগী বলে। যেমন বিষয়টা যদি হয় অ্যাসিড নিক্ষেপের শিকার, হ্যাঁ, তাহলে তথ্যের উৎস হতে পারে অ্যাসিড নিক্ষেপের শিকার হয়েছে এমন কেউ, তা বা তার অভিভাবক। তারপর দেখো কি বলছে, 7 নম্বর প্রশ্নটা কি বলছে যে কোনো তথ্য ইন্টারনেটের মাধ্যমে খুঁজে পেতে সার্চ ইঞ্জিন ব্যবহারের সুবিধা উল্লেখ করো। সার্চ ইঞ্জিন কি? সার্চ ইঞ্জিন হচ্ছে আমরা অনেকেই তোমরা যেমন মনে করো তোমরা এই কোথায় আসছো, মনে করো তোমরা এই ভিডিওটা দেখতে তোমরা ইউটিউবে আসবা। এবার ইউটিউবে আসার পর তুমি যে কী লিখে সার্চ করবা, তুমি মনে করো লিখবা ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল উপযুক্তি, এটা এই যে তুমি লিখলা, তুমি কোথায় লিখলা? একটা সার্চ বারে লিখলা, মানে ইউটিউবের যেখানে তুমি সার্চ করলা এটাকে বলা হয় সার্চ বার, ঠিক আছে? সেই সার্চ বারে তুমি কিন্তু লিখলা, লেখার পর তুমি কি করলা, ওই জায়গাতে সার্চ করলা, আর এটাই হচ্ছে সার্চ ইঞ্জিন। যদি তুমি ক্রোমে যাও বা তুমি যে কোনো ওয়েবসাইটে যে সার্চ করো, যেখানে লিখে তুমি সার্চ করো, ওই এগুলো প্রত্যেকটা হচ্ছে এক একটা সার্চ ইঞ্জিন। তো দেখো উত্তরটা কি বলছে, ইন্টারনেট হলো লক্ষ কোটি কম্পিউটারের নেটওয়ার্ক। ইন্টারনেটে নিজে নিজে তথ্য খুঁজতে গেলে আমরা অনেক সময় ক্লান্ত হয়ে যাই। এখানে সময় হবে, আমি দুইটা ম আকার পড়ে গেছে। তাই বলছে এ কারণে যখন আমাদের কোনো তথ্য খোঁজার দরকার হয় তখন আমরা সার্চ ইঞ্জিনের সাহায্য নিই, মানে আমরা যে কোনো একটা ওয়েবসাইট থেকে আমরা সার্চ করে সেটা বের করি। এই কারণে সার্চ ইঞ্জিন আমাদের কাঙ্ক্ষিত তথ্য বহনকারী ও ওয়েবসাইটগুলোর তালিকা আমাদের সামনে উপস্থাপন করে। ফলে কোনো তথ্য ইন্টারনেটের মাধ্যমে খুব সহজে বের করা যায়, যেটা আমি কিন্তু তোমাদেরকে মুখে মুখে বলে ফেলছিলাম। তারপর দেখো পরে 8 নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে, 8 নম্বর প্রশ্নটা যদি আমরা একটু দেখি যে সার্চ ইঞ্জিনের মাধ্যমে তথ্য মৌজা পদ্ধতি লিখো। তো দেখো সার্চ ইঞ্জিনের মাধ্যমে তথ্য বলছে তথ্য মৌজার পদ্ধতি। তাহলে সার্চ ইঞ্জিন কি সেটা তোমরা 7 নম্বর প্রশ্নটাতে দেখেছো। এবার আমি 8 নম্বর প্রশ্নটার মধ্যে উত্তরটা দেখি। বলছে সার্চ ইঞ্জিন ব্যবহার করা খুবই সহজ। প্রথমে যে কোনো ব্রাউজার ওপেন করে সেটার অ্যাড্রেস বারে যে সার্চ ইঞ্জিনটি ব্যবহার করা হবে তা ঠিক ঠিকানাটি লিখতে হবে। অর্থাৎ তুমি যেই জায়গাতে যায় তোমার যে প্রয়োজনটা তথ্যটা প্রয়োজন সেটা যখন তোমার দরকার হবে তুমি অ্যাড্রেস বারে যাবা, মানে যেটাকে সার্চ বার বলি আমরা, কেউ অ্যাড্রেস বার বলে, যেখানে যে যাই বলো না কেন, ওই জায়গাতে যাওয়ার পর তোমার কাঙ্ক্ষিত যে জিনিসটা তোমার দরকার সেই কিওয়ার্ডটা লিখে তুমি যখন সার্চ করবা তখনই তোমার কাছে সেই তথ্যটা চলে আসবে। তারপর দেখো কি বলছে যে সার্চ ইঞ্জিন ব্যবহার করা হবে তার ঠিকানা লিখতে হবে, মানে তুমি যা খুঁজতেছো সেটা লিখতে হবে। এরপর ইন্টার চাপ দিলে সার্চ ইঞ্জিনটি চলে আসে। সব তথ্য খোঁজ করার জন্য একটি জায়গা থাকে, সেখানে কাঙ্ক্ষিত বিষয়বস্তুর নাম লিখতে হবে। অর্থাৎ তুমি যে কাঙ্ক্ষিত বিষয়বস্তুটা লিখবা সেটাকে বলা হয় কিওয়ার্ড। আমি কিওয়ার্ড সম্পর্কে তোমাদের একটা ভিডিও দিব। তারপর বলছে কি, তারপর ইন্টার চাপ দিলে যে ওয়েবসাইটে সেই কাঙ্ক্ষিত বিষয়টি থাকে থাকতে পারে তার একটি বিশাল তালিকা চলে আসবে। এরপর ওই তালিকার ওয়েবসাইটগুলোতে ব্রাউজ করে আমরা আমাদের প্রয়োজনীয় তথ্য খুঁজতে পারি। আশা করি তোমরা 8 নম্বর প্রশ্নটা বুঝতে পেরেছো। এবার 9 নম্বরের প্রশ্নটা কী আছে সেটা আমি একটু তোমাদেরকে দেখাই। 9 নম্বরে বলছে পৃথিবীর জনপ্রিয় 5টি সার্চ ইঞ্জিনের নাম লিখো। তো আমি পৃথিবীর জনপ্রিয় 5টি সার্চ ইঞ্জিনের নাম তোমাদেরকে এখন দিয়ে দিচ্ছি। বলছে পৃথিবীর জনপ্রিয় 5টি সার্চ ইঞ্জিনের নাম হচ্ছে, প্রথম হচ্ছে গুগল, তারপর হচ্ছে ইয়াহু, তারপর হচ্ছে বিং, তারপর হচ্ছে বাইদু, তারপর হচ্ছে ask.com। তাহলে আমরা কি পড়লাম? গুগল, ইয়াহু, বিং, বাইদু, তারপর হচ্ছে কি ask.com। এই পাঁচটা, এখানে পাঁচটির কথা বলছে, আমার চারটা আছে, তুমি আমি আরেকটা অ্যাড করে দিই, হয়তো আমি চারটা, সরি পাঁচটাই আছে। দেখো এই জায়গাতে আমি ওই নাম্বারটা দিতে ভুল করছি। তো দেখো তাহলে এই যে পাঁচটা সার্চ ইঞ্জিন, এই পাঁচটা সার্চ ইঞ্জিন হচ্ছে সবচেয়ে জনপ্রিয় সার্চ ইঞ্জিন। অতএব এগুলোতে তুমি গিয়ে তোমার সকল তথ্য কিন্তু তুমি এখান থেকে সংগ্রহ করতে পারবে। তো দেখো 10 নম্বর প্রশ্নটা কি আছে যে বিষয়বস্তু বাছাইয়ের ক্ষেত্রে কোন বিষয়গুলোকে প্রাধান্য দিতে হবে। তাহলে কি বলছে যে বিষয়বস্তু বাছাইয়ের ক্ষেত্রে কোন বিষয়গুলোকে তোমার প্রাধান্য দিতে হবে। উত্তরটা দেখো, উত্তরটা হচ্ছে বিষয়বস্তু বাছাইয়ের ক্ষেত্রে যে বিষয়গুলোকে তোমাকে প্রাধান্য দিতে হবে তা নিচে দেওয়া হলো। তার মধ্যে একটা হচ্ছে বিষয়টি যেন একটু স্বতন্ত্র বা আলাদা হয়, বিষয়টি নিয়ে পর্যাপ্ত তথ্য আছে এবং আমাদের পক্ষে সেটি খুঁজে বের করা সম্ভব হবে, সেটি নিশ্চিত হয়ে বিষয় নির্বাচন করতে হবে। তারপর বলছে 3 নম্বরে যে বিষয়টি যেন খুব জটিল না হয়। 4 নম্বরে আমাদেরকে বলা হয়েছে যে এই কাজ করতে গিয়ে যেন আলাদা অর্থ ব্যয় করতে না হয় সেটিও বিবেচনা করতে হবে। হ্যাঁ, তারপর 5 নম্বর আমাদেরকে কি বলছে দেখো, যে কোনো বিষয় নিয়ে কাজ করতে চাইলে তা শিক্ষককে জানাবো এবং শিক্ষকের মতামত নিয়ে বিষয়টি চূড়ান্ত করব। অর্থাৎ খুব সুন্দর একটা প্রশ্ন, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, কিন্তু তোমরা অবশ্যই তোমরা এটা ভালো করে অধ্যয়ন করবা। বলছে বিষয়বস্তু বাছাইয়ের ক্ষেত্রে কোন বিষয়গুলো প্রাধান্য দিতে হবে, এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। তারপরে যদি আমি যাই দ্বিতীয় অধ্যায়, দেখো আমার ভিডিওটা অনেক বড় হবে যেহেতু আমি দুইটা অধ্যায় নিয়ে এখানে তোমাদের সাথে আলোচনা করতেছি। তারপর দ্বিতীয় অধ্যায়ের মধ্যে কী আছে দেখো, উপহার বানানোর জন্য কোন বিষয়টি জানা দরকার ব্যাখ্যা করো। হ্যাঁ, তারপর তাহলে আমরা উত্তরটা কি আমরা উত্তরটা পড়ে নেই। উপহার বানানোর জন্য যার জন্য উপহার বানাবো তার পছন্দ অপছন্দ আমাদের জানা দরকার। তার পছন্দ অপছন্দ জেনে যদি আমরা উপহার বানাই তাহলে আমরা তাদের জন্য সঠিক উপহারটি বানাতে পারবো। অতএব এখানে বলছে যে তুমি যার জন্য উপহারটা তৈরি করবা, যাকে তুমি উপহারটা গিফট করবা, তার পছন্দ অপছন্দ আগে জানতে হবে যে এই উপহারটা তার ভালো লাগতেছে কিনা। যদি ভালো লাগে তাহলে তুমি সেটা বানাবে, তার কারণ তাহলে তুমি যদি বানানোর পর যদি তাকে সেটা দাও তাহলে সে উপকৃত হবে। দেখো 2 নম্বর আমাকে কি বলছে যে লক্ষ্য দল বা টার্গেট গ্রুপ কিভাবে ঠিক করা হয়? লক্ষ্য দল বা টার্গেট গ্রুপ, মনে করো তোমার লক্ষ্য কি, আমি তোমাদেরকে একটু বুঝাই। লক্ষ্য হচ্ছে, মনে করো তুমি এবার পরীক্ষা দিচ্ছ, এই পরীক্ষার মধ্যে তুমি A+ পাবা, এইটা হচ্ছে তোমার লক্ষ্য। এটাকে লক্ষ্য বা টার্গেট বলে, যে তোমার টার্গেটটাকে তুমি এখানে A+ পাইতে হবে, এটা হচ্ছে তোমার লক্ষ্য বা টার্গেট। তারপর বলছে কি, ডিজিটাল উপহার কোনো একটি সুন্দর গান বানিয়ে বিদ্যালয়ে উদাহরণ সহ বুঝিয়ে লিখো। তাহলে বলছে কি এখানে যে এই জায়গাতে যে লক্ষ্য দল বা টার্গেট গ্রুপ কিভাবে ঠিক করা হয়। তারপর ডিজিটাল উপহার, ডিজিটাল উপহারটা কি, কোনো একটি সুন্দর গান বানিয়ে বিদ্যালয়ে উদাহরণসহ বুঝিয়ে লিখো। তাহলে এটা একটা প্রশ্ন। তো উত্তরটা কি হয়েছে দেখো, উত্তরটা বলছে আমাদের আশেপাশের অবস্থা, প্রয়োজনীয়তা বা উদ্দেশ্যের উপর নির্ভর করে আমাদের লক্ষ্য দল বা টার্গেট গ্রুপকে কে বা কারা হবে। যেমন বিদ্যালয়ের বন্ধুরা মিলে বনভোজনে যাবে, আমরাও যেতে চাই, এজন্য তাহলে এর জন্য আমাদের পরিবারের অভিভাবকের সঙ্গে আলোচনা প্রয়োজন। তাহলে আমাদের প্রেক্ষাপট বা অবস্থান হবে। বনভোজনের উদ্দেশ্য হলো পরিবারের সম্মতি নিয়ে বনভোজনে যাওয়া, আর লক্ষ্য দল হলো আমাদের অভিভাবক। তো আশা করি তুমি 2 নম্বরের প্রশ্নটা বুঝতে পেরেছো। এবার আমি 3 নম্বরের প্রশ্নটা একটু দেখি। বলছে ডিজিটাল উপহার ও নন ডিজিটাল উপহার কি, মানে এর মধ্যে পার্থক্যটা কি সেটা আমরা বের করবো। তো বলছে ডিজিটাল উপহার কি বলতো, যেটা আমরা ডিভাইস ব্যবহার করি যেটাতে, সেটা হচ্ছে ডিজিটাল, আর যেটা আমরা কোনো ডিভাইস ব্যবহার করি না সেটা হচ্ছে নন ডিজিটাল। তো এবার আমি জায়গাতে দেখি উত্তরটা হচ্ছে ডিজিটাল উপহার ও নন ডিজিটাল উপহারের মধ্যে পার্থক্য নিচে আমি দিয়ে দিছি দেখো। তো ডিজিটাল উপহারটা কি, যখন খুশি যেখান থেকে খুশি মুহূর্তে পাঠিয়ে দেওয়ার উপহার হলো ডিজিটাল উপহার। মনে করো তুমি মোবাইলে একটা গান, তোমার একটা ফ্রেন্ডকে একটা গান পাঠাবা, তুমি রেকর্ড করে সেটা পাঠিয়ে দিলা, এটা হচ্ছে ডিজিটাল উপহার। তুমি একটা ভিডিও পাঠাবা, তুমি সেটা ভিডিও করে পাঠিয়ে দিলে, সেটা হচ্ছে ডিজিটাল উপহার। তুমি একটা পিকচার পাঠাবা, তাও তুমি একটা ছবি তুলে তোমার বন্ধুকে পাঠিয়ে দিলা, এটা হচ্ছে ডিজিটাল উপহার। তারপর 2 নম্বরে বলছে কি দেখো, ডিজিটাল উপহারগুলো হতে পারে ডিজিটাল কোনো ছবি বা তথ্য বা কোনো অডিও রেকর্ড, যেটা আমি তোমাকে প্রথম লাইনে পড়ার পরেই বলে দিয়েছি। তারপর বলছে দেখো নন ডিজিটাল উপহার কি, হাতে তৈরি উপহার হলো হচ্ছে নন ডিজিটাল উপহার। তাহলে হাতে তৈরি কি, যেমন আমরা হাতে তৈরি মনে করো আমরা ছড়া লিখতে পারি, তারপরে বিভিন্ন ছবি আঁকতে পারি, বিভিন্ন কুটির শিল্প আমরা তৈরি করতে পারি, এই যেগুলো এক কথায় আমরা যা তৈরি করি হাতের মাধ্যমে, এটাই মূলত হচ্ছে নন ডিজিটাল। তো এখানে 2 নম্বরে কি বলছে দেখো, নন ডিজিটাল উপহার হতে পারে হাতের আঁকা ছবি, ছড়া, গান। ঠিক আছে, তাহলে এবার আমরা 4 নম্বর প্রশ্নতে চলে যাই। 4 নম্বর প্রশ্ন আমাদের কি বলছে, বলছে বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় জানিয়ে, দেখো আমরা জানি যে বিদ্যালয়ের দশম শ্রেণীদের পরীক্ষা হয়ে গেলে তারা বিদায় নিতে হয়, তাই না? এই কথা এই সম্পর্কে এখানে বলছে যে বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় জানিয়ে নন ডিজিটাল ও ডিজিটাল উপহার কেমন হতে পারে উদাহরণসহ লিখো। যখন তোমাদের স্কুলের দশম শ্রেণীর শিক্ষার্থীরা যখন নাকি পরীক্ষার্থী হবে তখন তারা চলে যাবে, কিন্তু বাধ্য হয়ে তারা চলে যেতে হবে। তখনই তাদেরকে তোমরা যে একটা উপহার দিবা সেই উপহারটা কি নন ডিজিটাল না ডিজিটাল? এই উপহারটা কেমন হতে পারে, নন ডিজিটাল দিলে ভালো হবে না ডিজিটাল দিলে ভালো হবে, সেটা বলছে উদাহরণসহ তোমাকে লিখতে। তো আমরা তো একটু পড়ি। এখানে বলছে দেখো, বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় জানিয়ে নন ডিজিটাল ও ডিজিটাল উপহারের ধারণা নিচে দেওয়া হলো। তো বলে এখানে বলছে নন ডিজিটাল উপহার কোনটা, বিদ্যালয়ের ব্যাজের অনুরূপ ভেজ বানিয়ে দেওয়া, হ্যাঁ, বিদ্যালয়ের একটি ছবি এঁকে দেওয়া, তারপর দশম শ্রেণীর সবার নাম লিখে একটি সুন্দর কার্ড তৈরি করে দেওয়া, এই আর কি। তারপর ডিজিটাল উপহারটা কি, ডিজিটাল উপহার হলো সুন্দর একটি গান তৈরি করা, তারপর হচ্ছে ওয়েবসাইটে আপলোড করা যায়, অথবা ল্যাপটপ বা স্মার্টফোন থাকলে তাতে একটির পর একটি ছবি সাজিয়ে তার মধ্যেও মনের কথা লিখে জানিয়ে দেওয়া যায়। তাহলে আশা করি তোমরা 4 নম্বর প্রশ্নটাও বুঝেছো। এবারে আমি 5 নম্বর প্রশ্ন চলে যাই। দেখো 5 নম্বর আমাদেরকে কী বলছে, 5 নম্বরে আমাদেরকে বলছে বিদ্যালয়ের প্রধান শিক্ষককে ব্যবস্থাপনা বিষয়ে মতামত জানিয়ে উপহার তৈরি করো। বলছে বিদ্যালয়ের প্রধান শিক্ষককে ব্যবস্থাপনা বিষয়ে মতামত নিয়ে কিন্তু তোমাদের একটা উপহার তৈরি করতে হবে। তারপর উত্তরটা কি দেখো, বিদ্যালয়ের প্রধান শিক্ষককে ব্যবস্থা বিষয়ে মতামত জানিয়ে ডিজিটাল ও নন ডিজিটাল উপহার দেওয়া যেতে পারে। যেমন নন ডিজিটাল সবার মতামত, অনুভূতি, অথবা একটি ডায়েরিতে লিখে দেওয়া, অথবা একটি বাক্সে চিরকুট সাজিয়ে উপহার দেওয়া। আর ডিজিটাল হচ্ছে কি প্রত্যেকের পক্ষ থেকে মতামত জানিয়ে একটি ভিডিও বানিয়ে প্রধান শিক্ষককে জানানো। তো দেখো এবার 6 নম্বর প্রশ্নটার মধ্যে আমরা আসি। 6 নম্বর আমাদেরকে কি প্রশ্ন করছে যে উপহার বানানোর সময় কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তা দেখো উত্তরটা হচ্ছে যে উপহার বানানোর সময় যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে তা নিচে দেওয়া হলো। 1 নম্বর হচ্ছে উপহার যেন হাতের কাছের জিনিস দিয়ে বানানো হয়। 2 নম্বর হচ্ছে কোনো ধরনের বাড়তি অর্থ যেন উপহার তৈরি করতে ব্যয় না হয়। 3 নম্বর হচ্ছে উপহার যেন দেখতে সুন্দর হয়। 4 নম্বর হচ্ছে উপহারটি বানাতে বেশি সময় যেন না লাগে। তো দেখো এই যে আমি তোমাদেরকে এই প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে এখন পড়ালাম, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আর আমি এগুলো কিন্তু খুব বাছাই করে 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 আমি তোমাদের জন্য ভিডিওটা বানাইছি। তো আশা করি যদি তোমরা এই প্রশ্নগুলো ভালো করে অধ্যয়ন করো তোমরা পরীক্ষায় ভালো কিছু করতে পারবো। অন্ততপক্ষে তোমাদের প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলোর জবাব তুমি খুব সুন্দরভাবে দিতে পারবা। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।